Hello and welcome to a new video. Primary এগারো হাজার সাতশো পঁয়ষট্টি panel বা যেটা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্যানেলে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে মামলা হয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে NIOS ডিএলএডদের সুযোগ করে দেওয়া হয়েছে। যারা পিটিশনার, সুপ্রিম কোর্টে যে মেন মামলাটা ছিল কৌশিক দাস মামলাটা, সেই মামলার সঙ্গে যারা পিটিশনার যুক্ত ছিলেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান বা নথি যাচাই চল চলার জন্য যেটা নোটিফিকেশান বার হয়েছে, এবং এর মধ্যেই যারা ওই মেন মামলার পিটিশনার ছিলেন না, মানে যারা পিটিশনার ছিলেন না তারা কিন্তু একটা মামলা দায়ের করেছেন এবং সেই মামলার শুনানি সম্ভবত আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মামলাটি দায়ের কেন করা হয়েছে, কারণ তাদের যেটা দাবি, তারাও কিন্তু এই একই ক্যাটাগরির মধ্যে পড়ছেন, NIOS D.El.ED করেছেন, কিন্তু তারা ওই মেন মামলার পিটিশনার ছিলেন না। এবং তা সত্ত্বেও এবং মহামান্য সুপ্রিম কোর্টে যে জাজমেন্টটা এসেছিলো সেখানে কিন্তু কোথাও ক্লিয়ারভাবে বলা ছিল না, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের যেটা মেন জাজমেন্ট এসেছিলো কৌশিক দাসের মামলাতে, সেখানে নাকি বলা ছিল না যে শুধুমাত্র পিটিশনারদের অ্যালাউ করতে হবে এমন কিছু, অর্থাৎ সবার ক্ষেত্রে সুযোগের রাস্তাটা তাহলে খোলা আছে, এটা ভেবেই কিন্তু মামলাটা করা হয়েছে। মামলাকারীর আইনজীবীর যেটা বক্তব্য যে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টে কিন্তু পিটিশনারদেরই সুযোগ দেওয়া হবে এমনটা লেখা ছিল না। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, মামলাতে কি উঠে আসে, এই মামলার পরবর্তী আপডেট যেটা আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তো NIOS D.El.ED সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ ব্যাপার দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে, এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে প্রথমে তারা নিয়োগ প্রক্রিয়া থেকে মাঝপথে বাদ হয়ে যায় এবং পরবর্তী সুপ্রিম আদেশে তারা কিন্তু এই তারা কিন্তু তাদের যে জায়গাটা ফিরে পায় বলে যেটা অফিসিয়াল যে অর্ডার বেরিয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, সেখানে আমরা দেখতে পাই। এবং সেখানে তারপরে কিন্তু বোর্ডের পক্ষ থেকে একটা নোটিশ জারি করা হয় ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং সেটা নিয়ে বিভিন্ন রকম জল্পনা চলছে, সেখানে কি ডকুমেন্ট চাওয়া হয়েছে এবং সমস্ত রকম ব্যাপারগুলো সেটা কিন্তু সেখানে আছে। তো সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের একটা নির্দিষ্ট জায়গা নিয়ে কিন্তু মামলা হলো, কারণ NIOS ডিএলএডদের সুযোগ এবং সেক্ষেত্রে পিটিশনারদেরই কেন সুযোগ দেওয়া হবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন যে আপনারা NIOS D.El.ED করেছেন না রেগুলার ডিএলএড করে আছেন। Thank you.